ফেসবুকে যাদের কন্টেন্ট মনিটাইজ রয়েছে তারা যদি ভিডিও আপলোড করে তাদের ব্যালেন্স যুক্ত হয়, তারা ছবি আপলোড করলেও তাদের ব্যালেন্স যুক্ত হয়, পাশাপাশি তারা যদি স্টোরি আপলোড করে সেক্ষেত্রেও তাদের ব্যালেন্স যুক্ত হয়, অর্থাৎ ইনকাম হয়। তবে যাদের এই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ নেই তারা কিন্তু এই সুবিধাটা পাচ্ছে না। তবে আজকে আমি আপনাদের সাথে এমন একটা পদ্ধতি শেয়ার করতে যাচ্ছি যেখানে ফেসবুকের কোনো ধরনের মনিটাইজ ছাড়া আপনি স্টোরি আপলোড করে ব্যালেন্স পাবেন। এবং মজার ব্যাপার হলো, ফেসবুকে যখন কেউ মনিটাইজ অবস্থায় একটা স্টোরি আপলোড করে এবং ওই স্টোরি যখন এক হাজার মানুষ দেখে, তারপরে ফেসবুক আপনাকে যে ব্যালেন্সটা দেয়, আমার এই পদ্ধতিতে আপনি তার থেকে দশ গুণ বেশি কিছু পাবেন। সো কিভাবে কোনো ধরনের ফেসবুকের মনিটাইজ ছাড়া আপনি স্টোরি আপলোড করে কিভাবে ব্যালেন্স পাবেন এবং কাজ করবেন আজকের ভিডিওতে দেখাবো। খুব ইন্টারেস্টিং ভিডিও হবে সবার জন্য, বিশেষ করে যারা ফেসবুক নিয়ে কাজ করতে খুবই আগ্রহী বাট মনিটাইজ পাচ্ছে না। পুরো ভিডিওটা ফলো করুন এবং যদি নতুন হয়ে থাকে আমাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা কন্টিনিউ করুন। এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না, ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন। দেখতে পাচ্ছেন আমি আমার একটা ফেসবুক পেজের মধ্যে রয়েছি এবং এই পেজে প্রচুর পরিমাণে ভিউজ আসে। একটু নিচের দিকে চলে যাই, দেখতে পাচ্ছেন এখানে লাস্ট নব্বই দিনে এক লক্ষ আশি হাজার ভিউজ এসেছে এবং এই এক লক্ষ আশি হাজার ভিউজ দিয়ে আমার ইনকাম এসেছে মাত্র এক ডলার। এক লক্ষ আশি হাজার ভিউসে যদি মাত্র এক ডলার দেয়, এ দিয়ে আপনি কি করবেন? আপনি চলতে পারবেন? এ দিয়ে আপনার কিছুই হবে না ভাই। পুরো মাস পুরো বছরই আপনার বৃথা চলে যাবে এই ফেসবুকের এর পিছনে। সো আপনি আসলে কি করতে পারেন এখন? আমি প্রথমে বলে রাখছি, আমাদের এই যে ব্যালেন্সটা ফেসবুক দিচ্ছে এটা কিসের উপর ভিত্তি করে দিচ্ছে? আমরা যখন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাই তখন ফেসবুকে কিন্তু আমাদের যখন কোনো ভিডিও বা কোনো ছবি আপলোড করি সেক্ষেত্রে কিন্তু অ্যাডস হয়। আমার কথাটা বুঝতে পারলেন? আমরা যখন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাই এবং তারপরে আমরা যখন কোনো ভিডিও আপলোড করি, কোনো ছবি আপলোড করি, কোনো স্টোরি আপলোড করি, এর মধ্যে মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাডস হয়, যে অ্যাডসের জন্যই মূলত ফেসবুক আমাদের এই ব্যালেন্সটা দিয়ে থাকে। এবং কি ব্যালেন্স দিচ্ছে তা তো আপনারা দেখছেন, একদম মনে করেন যে এ দিয়ে কারো চাও গরম হবে না। এক লক্ষ আশি হাজার ভিউসে one point double T U S D, তাতে মানে বাংলা টাকায় আপনার হতে পারে একশো চৌত্রিশ টাকার মতো, এক মাসে একশো চৌত্রিশ টাকা, এক লক্ষ আশি হাজার ভিউসে। মানে এ দিয়ে আপনি চাও গরম করতে পারবেন না, এক মাসে চা গরমের ব্যালেন্সও আপনাকে ফেসবুক দিচ্ছে না। তো আমি একটা কাজ করতেছি, আমি একটা মেয়ের নামে একটা অ্যাকাউন্ট তৈরি করেছি, আমি অ্যাকাউন্টটা দেখাবো না। ওই অ্যাকাউন্টে আমার প্রায় এখন উনত্রিশ হাজার ফলোয়ার্স রয়েছে।
উনত্রিশ হাজার ফলোয়ার্স রয়েছে আমার ওই অ্যাকাউন্টে। এবং ওই অ্যাকাউন্টে আমি শুধুমাত্র স্টোরি দিচ্ছি, পাশাপাশি আমি কাস্টমাইজ অ্যাডস ব্যবহার করছি। মানে আমরা যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাই, আমরা যখন কোনো স্টোরি দিই তখন ফেসবুকের অ্যাডস হয়। তবে আমি ওই পেজে কোনো ফেসবুকের অ্যাডস নিচ্ছি না, কন্টেন্ট মনিটাইজেশন নেওয়ারও কোনো ইচ্ছা নাই, কোনো ফেসবুকের কোনো অ্যাডস হচ্ছে না, আমি বাইরে থেকে ওই স্টোরিতে অ্যাডস বসাচ্ছি। বুঝতে পারলেন কোন জায়গা থেকে বসাচ্ছি? বাইরে অনেক অ্যাডস নেটওয়ার্ক রয়েছে, যেমন রয়েছে এই Adsterra। Adsterra থেকে আমি কিন্তু স্টোরিতে অ্যাডস বসাচ্ছি ফেসবুকের স্টোরিতে। তারপর রয়েছে মনিট্যাগ, এই মনিট্যাগ দিয়েও আমি কিন্তু ফেসবুকের স্টোরিতে অ্যাডস বসাচ্ছি। এসব জায়গা থেকে খুব সিম্পল ওয়েতে আপনি ফেসবুকের স্টোরিতে অ্যাডস বসাতে পারবেন। মানে আপনার ফেসবুকের স্টোরি যত বেশি মানুষ দেখবে আপনার ব্যালেন্স যুক্ত হবে। উদাহরণস্বরূপ আমি যদি বলি, এখানে দেখতে পাচ্ছেন আমার আজকে হলো কত তারিখ, আজকে হলো উনিশ তারিখ, ঠিক আছে? উনিশ তারিখে আজকে অলরেডি আমার ইমপ্রেশন এসেছে কত দেখেন, পনেরোশো সাতচল্লিশটা। এখানে প্রত্যেক হাজার ইমপ্রেশনে প্রায় এক ডলার বা এক ডলারের থেকে একটু কম এর আশেপাশে দেওয়া হয় এক হাজার ইমপ্রেশনে। তো দেখেন গতকালকে আমার পাঁচ হাজার এসেছে ইমপ্রেশন, তার আগের দিন আমার ছয় হাজার, তার আগের দিন পাঁচ হাজার, তার আগের দিন পাঁচ হাজার ইমপ্রেশন করে এসেছে। এবং ফেসবুকে যে জিনিসটা দেখাতে চেয়েছি যে এই যে এক লক্ষ আশি হাজার ভিউস এসেছে, এখান থেকে অন্তত ইমপ্রেশন এসেছে দশ লক্ষ ভাই। এই দশ লক্ষ ইমপ্রেশন, তার উপরে এক লক্ষ আশি হাজার ভিউজ, এতে যদি এই ব্যালেন্স দেয় তাহলে তো মানুষ চলতে পারবে না। কিন্তু আমার এই অ্যাডস্টেরাটা দেখেন, এখানে এক হাজার ইমপ্রেশনে আপনাকে এক ডলারের একটু কম বেশি আশেপাশে দেওয়া হচ্ছে। তো আমার পাঁচ প্রতিদিন দেখেন পাঁচ হাজার ইমপ্রেশন, পাঁচ হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, আজকেও চার পাঁচ হাজার ইমপ্রেশন আসবে। তার মানে আপনি বুঝতেই পারছেন এখান থেকে আমি কেমন ব্যালেন্স পাচ্ছি। মনিটাইজও কিন্তু ঠিক সেরকমভাবেই দেখতে পাচ্ছেন। এখানে আমার কিন্তু আজকে এখন পর্যন্ত কাজ শুরু করিনি, তাও একশো একচল্লিশটি ইমপ্রেশন এসেছে। গতকালকে কিন্তু তেরোশো ইমপ্রেশন এসেছে, তার আগের দিন ষোলোশো, চোদ্দোশো, পনেরোশো, দুই হাজার। মোটামুটিভাবে আমি দুইটা অ্যাড নেটওয়ার্কের অ্যাড আমি ফেসবুক স্টোরিতে ব্যবহার করছি। আমার মোটামুটি দুইটা থেকে আলহামদুলিল্লাহ আপনারা হিসাব করে দেখেন কেমন পাচ্ছি, খুব ভালো পাচ্ছে। ফেসবুকে, ইউটিউবে এখন ব্যালেন্স শো করানো যায় না, ব্যালেন্স শো করালে ইউটিউব ভিডিও রিমুভ করে দেয়, মাঝে মাঝে বলে অতিরঞ্জিত দেখানো হয়েছে, এসব বলে ভিডিও রিমুভ করে দেয়, এজন্য ব্যালেন্সটা আমি আর দেখালাম না। আচ্ছা, এখানে আপনারা এখান থেকে অ্যাডস কিভাবে ফেসবুকের স্টোরিতে ব্যবহার করবেন এখন হলো এটা দেখাবো। এজন্য আপনি কি করবেন, আপনি প্রথমে Adsterra-তে একটা অ্যাকাউন্ট করবেন, তাইলে দুইটাতেই অ্যাকাউন্ট করতে পারেন। তবে আমি সাজেস্ট করব আপনারা প্রথমে Adsterra দিয়ে শুরু করেন, তারপরে আস্তে আস্তে মনিট্যাগে আসেন। মনিট্যাগ Adsterra থেকে অনেক অনেক ক্ষেত্রে অনেক ভালো, তবে Adsterra-টা সব ক্ষেত্রেই খুবই সহজ। মনিট্যাগ বেশি পরিমাণে সাসপেন্ড হয়, মনিট্যাগে অনেক সময় এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই টেরিফাই অনেক কিছু আবিজাবি রয়েছে। সেক্ষেত্রে Adsterra-তে এই ঝামেলা নাই, এজন্য প্রথম দিকে Adsterra দিয়ে শুরু করেন। শুরু করার জন্য প্রথমে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট কিভাবে করবেন, আমি Adsterra-র লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। লিঙ্কের উপরে ক্লিক করলেই আমার এই টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন আপনারা এবং সেখানে Adsterra-র লিঙ্ক পেয়ে যাবেন। Adsterra-র লিঙ্কের উপরে ক্লিক করলে এখানে সাইন আপ নামের একটা অপশন দেখতে পারবেন, এই পেজে নিয়ে আসবে। এখানে সাইন আপ নামের একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন সাইন আপে। এখানে ক্লিক করার পরে দেখেন দুইটা অপশন রয়েছে, একটা হলো অ্যাডভার্টাইজমেন্ট এবং আরেকটা হলো পাবলিশার। আমরা মূলত পাবলিশারে একটা অ্যাকাউন্ট করব। এখানে নিচের যে স্টার্ট বাটন, এখানে ক্লিক করে দিব। পাবলিশার অ্যাকাউন্ট ক্লিক করার পরে আপনাকে এখানে অ্যাকাউন্ট করার অপশনে নিয়ে আসবে। জাস্ট আমরা একটু ওয়েট করি। এখানে এই যে দেখেন এখানে একটা অপশনে নিয়ে আসলো। এখানে আপনার মেইল দিবেন, আপনার ফার্স্ট নেম দিবেন, তারপর এখানে লগ ইন দিবেন। লগ ইনটা কীরকম দিবেন, আপনার নামের শেষে এক দুই তিন চার যুক্ত করে পাসওয়ার্ড দিবেন। এই মেসেঞ্জার অপশন থেকে আপনি যে কোনো টেলিগ্রাম সিলেক্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপ সিলেক্ট করতে পারেন, সেই নাম্বারটা আবার এখানে দিয়ে দিবেন। কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ, অ্যান্ড then এখানে টিক মার্ক দিয়ে সাইন আপ বাটনে একটা ক্লিক করে আপনি Adsterra-তে সরাসরি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি একদম উপরের কর্নারে যে Adsterra-র একটা লোগো রয়েছে, এর নিচে যে টিক মার্ক রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। মোবাইল ফোনের ক্ষেত্রে কিন্তু সবই একই রকম, আর এবং সব কাজ মোবাইল দিয়েই করতে পারবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন সব অপশনগুলো রয়েছে। এখানে স্ট্যাটাস রয়েছে, স্মার্ট লিঙ্ক রয়েছে, ওয়েবসাইট রয়েছে। মানে এখান থেকে আপনি একদম ফ্রিতে ওয়েবসাইটও মনিটাইজ করতে পারবেন। তারপরে একটু নিচের দিকে দেখেন এখানে পে আউট ইনফরমেশন রয়েছে এবং পে আউটস রয়েছে। পে আউট ইনফরমেশনে আপনি যেখানে আপনার পে আউট করবেন, অর্থাৎ যেখানে আপনার ব্যালেন্স ট্রান্সফার হবে, এটা অ্যাড করতে হবে। তো এই বিষয়ে আমরা আরেকটা ভিডিওতে আলোচনা করব। যদি আপনারা না জেনে থাকেন তাহলে একটু কমেন্ট করবেন। যদি পে আউটটা অ্যাড করতে না পারেন কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। ঠিক আছে, কমেন্ট করে জানাবেন। এবং যারা করতে পারবেন খুবই সিম্পল, সিম্পল ওইটাই করা যায়। তো তাহলে ওটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেক্ষেত্রে আমি সরাসরি মূল আলোচনায় চলে আসি। আমরা এখান থেকে অ্যাকাউন্ট করার পরে স্মার্ট লিঙ্কে চলে আসবো। এই যে স্মার্ট লিঙ্কে চলে আসলাম। স্মার্ট লিঙ্কে আসার পরে এখানে দেখেন আমার কিন্তু বেশ কিছু স্মার্ট লিঙ্ক অ্যাক্টিভ করা রয়েছে। স্মার্ট লিঙ্ক কিভাবে তৈরি করবেন, এই কর্নারে অ্যাড স্মার্ট লিঙ্ক নামের যে বাটন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। আপনি নিচের সেকেন্ড অপশনটা সিলেক্ট করে দিবেন অ্যান্ড এখানে অ্যাড বাটনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে পেন্ডিংও চলে গেছে। পনেরো বিশ মিনিট সর্বোচ্চ লাগতে পারে, দুই এক মিনিটের মধ্যেও এখানে অ্যাপ্রুভ হয়ে যায়। অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে সামনে এরকম একটা কপি লিঙ্ক পাবেন, এই লিঙ্কে ক্লিক করে এখানে যে লিঙ্কটা থাকবে স্মার্ট লিঙ্ক, এটাকে কপি করবেন। এরপরে আপনার কাজ হলো ফেসবুকে চলে আসা। ফেসবুকে আসার পরে এবার আপনি স্টোরি অপশনে চলে যাবেন। স্টোরির এই কাজটা মোবাইল ফোন থেকে করতে সব থেকে সহজ হয়, সেক্ষেত্রে আমি মোবাইল ফোনে চলে আসলাম। এখন আমি প্রথমে এখানে স্টোরি দিব, তারপরে স্টোরি দেওয়ার পরে Adsterra থেকে যে অ্যাডসটা আমি স্মার্ট লিঙ্কটা রেডি করলাম সেই অ্যাডসটা আমি স্টোরিতে বসিয়ে দিব। প্রথমে বলে রাখছি, এখানে কাজ করার সময় অবশ্যই এটা মাথায় রাখবেন যাতে আপনি যে পেজে বা যে প্রোফাইলে স্টোরিটা দিবেন সেখানে যাতে প্রচুর মানুষ অ্যাক্টিভ থাকে, অর্থাৎ আপনার স্টোরি যেন প্রচুর পরিমাণে মানুষ দেখে। এবং কোন ধরনের স্টোরি দিবেন, ভিডিও দিতে পারেন, ছবিও দিতে পারেন, তবে ভাইরাল কোনো টপিক হতে হবে, অর্থাৎ মানুষ পছন্দ করবে এরকম কোনো টপিক হতে হবে, মানুষ দেখলে বাকি অংশ দেখতে মনে চাইবে এরকম কোনো টপিক হতে হবে। সো আমি কিন্তু কি করি, আমি প্রথমেই বলেছি আমি মেয়েদের নামের একটা অ্যাকাউন্ট ব্যবহার করি এবং সেখানে আমি এই কাজগুলো করে থাকি। সেখানে প্রায় উনত্রিশ হাজারের মতো ফলোয়ার্স রয়েছে, প্রচুর মানুষ কিন্তু স্টোরি দেখে ওখানে, এবং স্টোরিতে আমি যা দিই তার উপরে ক্লিক করে এবং বাকি অংশ দেখারও চেষ্টা করে।
সো এরকম একটা অ্যাক্টিভ, এরকম একটা জনপ্রিয় পেজ নিয়ে কাজটা করতে হবে। এবারে কাজটা কীরকমভাবে করবেন, প্রথমে আপনি ক্রিয়েট স্টোরিতে ক্লিক করবেন এবং জনপ্রিয় একটা ছবি অথবা ভাইরাল একটা ছবি আপনি এখানে বাছাই করলেন। মনে করেন আমি এই ছবিটা নিলাম, এই ছবিটা খুবই জনপ্রিয়, মানুষের মধ্যে খুবই সাড়া ফেলতেছে, এই ছবিটা মানুষ প্রচুর দেখতে চায়। এবং এটা দেওয়ার পরে আমি এখানে উপরে যে স্টিকার বাটন রয়েছে এখানে একটা ক্লিক করে দিব, লিঙ্ক অপশনে একটা ক্লিক করে দিব। এখানে দেখেন কাস্টম স্টিকার টেক্সট, এখানে আপনি লিখে দিবেন পুরো ভিডিও, পুরো ভিডিও, এটা আমি লিখে দিলাম। এবং এখানে যে ইউআরএল বাটন রয়েছে এই ইউআরএল এ আমি যে Adsterra স্মার্ট লিঙ্কটা রেডি করেছিলাম সেই স্মার্ট লিঙ্কটা কপি করলাম এবং কপি করার পরে আমি উপরের এই ইউআরএল এ আমি পেস্ট করে দিলাম। এখানে উপরে একটা অ্যাড বাটন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিলাম। দেখেন এখানে পুরো ভিডিও নামের একটা লেখা চলে এসেছে। এবং যখন আমি এটা পাবলিশ করব এবং এইখানে এমন একটা ভিডিও দেয়া থাকলো বা এমন একটা ছবি দেয়া থাকলো যেটা দেখার জন্য মানুষ নিচের পুরো ভিডিও এর উপর একটা ক্লিক করলো। এবং আপনি আরও একটা কাজ করতে পারেন, আমি এটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে আমি চলে আসলাম এবং লিঙ্ক বাটনে একটা ক্লিক করে দিব। সরি, আমি এটাকে সরিয়ে দিচ্ছি। আমি আবার এখানে একটা চলে আসলাম, লিঙ্ক বাটনে ক্লিক করে এখানে আমি লিখবো এখানে দেখুন, এখানে পুরো ভিডিও দেখুন, এটা লিখে দেবো, ঠিক আছে? এখানে পুরো ভিডিও দেখুন, হ্যাঁ, এটা লিখে দিলাম, একটু বড় করে লিখলাম এবং এখানে সেই আমাদের লিঙ্কটা আবার দিয়ে দিলাম, অ্যাড বাটনে একটা ক্লিক করে দিলাম, এই যে, ঠিক আছে, এখানে দিয়ে দিলাম। অথবা আপনি আরও বলতে পারেন, লিখতে পারেন যে এখানে আরও একটা জিনিস লিখলে আরও ভালো হয়, আমি এটাও দেখাই। এখানে যেমন লিঙ্ক অপশন লিখবেন, এখানে লিখবেন প্লে নাও বা P L A Y play V I D E O play video লিখে উপরে আপনি লিঙ্কটা দিয়ে দিলেন, ঠিক আছে। সরি, আচ্ছা এখানে হলো you can not add more link. আচ্ছা এখানে হলো আমি দুই তিনবার অ্যাড করে ফেলছি, এজন্য আজকে আর অ্যাড করা যাবে না, চব্বিশ ঘন্টা পরে আবার অ্যাড করতে হবে। ওকে, আচ্ছা সমস্যা নেই, আপনারা তো বুঝতে পারলেন ব্যাপারটা, ঠিক আছে। তো এরকমভাবে মূলত আমাকে কিন্তু এখানে প্লে নাও বা যে কোনো একটা বাটন এখানে অ্যাড করতে হবে। তো আমি একটু আরেকবার চেষ্টা করি, না হয়তো আপনাদের না দেখালে মজা পাবো না। পিএলএ প্লে নাও, তিনটে করে অ্যাড করা যায় প্রতিদিন, সে তিনটে কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা ওয়াচ নাও লিখি, W A T C H watch লিখে দিয়ে দেখি, হচ্ছে না। যাই হোক, এখানে আমরা এরকমভাবে মূলত লিঙ্ক অ্যাড করে দেবো। এখান থেকে সিম্পলি করে দেখাই, এখানে একটা লিঙ্ক দিয়ে এখানে অ্যাড করে দিলাম। ওকে, তো মোটামুটি আমরা এখান থেকে এরকমভাবে প্লে নাও, ওয়াচ নাও বা এখানে ভিডিও দেখুন এরকম একটা বাটন এখানে অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পরে এখান থেকে আবার স্টিকার নিয়ে আসবো, গিফের মধ্যে চলে যাব। এখানে দেখেন এখানে গিফ রয়েছে এবং এখানে লিখবেন arrow, A R R O W, arrow লিখে দিবেন। অ্যারো লিখলে, আর জাস্ট একটু সময় ওয়েট করুন, অ্যারো লিখলে এখানে আপনি একটা অ্যারো স্টিকার পেয়ে যাবেন। আমার একটু স্লো করতেছে, এখনই চলে আসবে হয়তো, লোড নিতে একটু টাইম লাগে এখানে।
এই যে দেখেন অ্যারো চলে আসলো। আপনি যখন এখানে এই যে দেখেন এখানে পুরো ভিডিও দেখুন, এই যে লেখা রয়েছে এবং টিকমার্ক দিয়ে দিবেন এরকমভাবে। এই যে দেখেন, দেখছেন এখানে টিকমার্ক এরকম দেয়া থাকবে। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, তা হলো কি জানেন? আচ্ছা আমি একটু দেখাই আপনাদের, দেখানোর চেষ্টা করি। এখানে আপনারা যে বাটনটা দিবেন যে ওয়াচ নাও, এখান থেকে তো বললাম না ওয়াচ নাও একটা বাটন দিতে পারবেন। তো ওয়াচ নাও যে বাটনটা দিবেন সেই বাটনটার উপরে এরকম টিকমার্ক দেয়া থাকবে, ঠিক আছে? যাতে লোকজন এই টিকমার্ক দেখে ওই ওয়াচ নাও বাটনের উপর একটা ক্লিক করে দেন আপনি কি করবেন, শেয়ার করে দিবেন। শেয়ার করে দেওয়ার পরে আপনার স্টোরিটা শেয়ার হয়ে যাবে, লোকজন যখন দেখবে তখন ওই ওয়াচ নাও বাটনের উপর একটা ক্লিক করবে। এবং আমি তো তিনবার দেখাতে যে আপনাদের দেখাতে পারলাম না, আপনারা ঠিক ওরকমভাবে এক চান্সই করে নিতে পারবেন। প্রতিদিন দুইটা করে স্টোরি দিবেন একইভাবে, ঠিক আছে? এবং এরকমভাবে টিকমার্ক দিয়ে দেবেন এবং ওখানে ওয়াচ নাও বাটন লিখে দিবেন বা প্লে নাও, এরকমভাবে বাটনটা তৈরি করে দিবেন। কিভাবে তৈরি করতে হবে তাও তো দেখিয়ে দিচ্ছি, তিন নাম্বার আবার পারলাম না আর কি, লিমিট ফুরিয়ে গেছে জন্য। তো এরকমভাবে দেওয়ার পরে আপনি এটাকে অ্যাড করে দিবেন। এরপরে আপনার আর কোনো কাজ নেই, মানুষ স্টোরি দেখবে, যখন স্টোরিটা তাদের খুবই ভালো লাগবে, বাকি অংশ দেখতে যাবে, তখন নিচের ওই প্লে নাও বাটনে একটা ক্লিক করবে। প্লে নাও বাটনে ক্লিক করলে কি হবে জানেন, সরাসরি তাদের অ্যাডসের মধ্যে নিয়ে যাবে। আমি একটু জাস্ট দেখাই, এখানে এখানে কিন্তু এরকম এই যে দেখেন ঠিক এরকম একটা অপশন চলে আসবে। এখানে যখন আপনি ওই যে প্লে নাও বাটনে একটা ক্লিক করবেন তখন এরকম তাদের কিন্তু অ্যাডসের মধ্যে নিয়ে যাবে। এবং অ্যাডসের মধ্যে নিয়ে যাওয়ার পরে ওই অ্যাডসের ভিতরে চার থেকে পাঁচটা অ্যাডস হবে একবারে, এবং চার থেকে পাঁচটা অ্যাডস হলে কি হবে জানেন, আপনার একটার ভিতরে চার, একটা লিঙ্কের ভিতরে চার থেকে পাঁচটা অ্যাডস হবে, চার থেকে পাঁচটা অ্যাডসে আপনার পাঁচ থেকে ছয়টা ইমপ্রেশন জেনারেট হবে এবং এক হাজার ইমপ্রেশনে আপনি কত ব্যালেন্স পাবেন তা তো ভিডিওর মধ্যে আলোচনা করেছি, দেখেছেন। আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।